আমার নাম রিফা তাসলিম দপ্তরি, আমি ক্লাস ফোরে পড়ি। আমরা সামার ক্যাম্পে এসেছি, আমরা শব্দের অন্তঃক্ষরী খেলা খেলবো। এবার প্রথমে আমি শুরু করছি। কাঁঠাল, কাক,
হলো না। ও কি বলেছে?
ঠাল, ঠ, ঠ ঠ ঠ ঠ,
কাঁঠাল। শেষকালে কি অক্ষর আছে? শেষকালে কি অক্ষর আছে?
কাঁঠাল, ঠ, ও কাক, ল ল ল
কি করে হলো? ল, ল আছে তো, তাই তো? এবার ল দিয়ে বলতে হবে।
ল দিয়ে ল দিয়ে লাল,
লাল, বেশ, লাল।
আবার ল দিয়ে
লালের শেষকালে কি আছে?
ল,
ল। বলো বলো,
কাঁচা লঙ্কা,
ল দিয়ে শেষের ল।
ল লঙ্কা, লঙ্কা,
লঙ্কা। লঙ্কা হলো কাঁচা লঙ্কা না, লঙ্কা হলো ল। এবার লঙ্কার শেষে কি আছে? কি অক্ষর আছে?
ও ক ল,
শুধু ক, মানে শুধু বর্ণটা বললে হবে।
ক ক কয় কাক, কাক,
ক, ক আছে, তাই তো? কয়ে কি হবে? কাক। বেশ,
আবার কোকিল।
হ্যাঁ, ও তো একটা বলেছে কাক। তাহলে কাক যদি হয়, কাকের শেষের অক্ষর কি?
ক ক
ক। তাহলে বলো আবার ক দিয়ে কি হবে?
কোকিল।
কোকিল,
কোকিল।
কোকিল। কি হচ্ছে?
কোকিল,
কোকিল।
কোকিল। কোকিলের শেষে কি আছে?
ল ল,
ল। কি হবে তাহলে?
লয়ে লাল, লাল হলো,
লাল, লাল তো বলে দিয়েছে, অন্য অক্ষর বলো, অন্য শব্দ বলো।
ল দিয়ে ল দিয়ে ল দিয়ে ল দিয়ে কি হবে?
এত শব্দ আমাদের মধ্যে, মনের মধ্যে আছে। বলো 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 বলো। ল দিয়ে
লেবু,
লেবু। বেশ, হাততালি দাও, একটা হাততালি দাও সবাই, একটা হাততালি দাও। লেবু। লেবু যদি হয় শেষ অক্ষর কি আছে?
ব
ব। ব দিয়ে কে বলবে?
ব ব
বকুল পাখি।
বাঘ,
বাঘ। কে বললো বাঘ? বাঘ কে বললো?
গাজী।
গাজী। বেশ বেশ বেশ, গাজী বলেছে বাঘ। এবারে বাঘের শেষ অক্ষর কি?
ঘ, ঘ,
ঘ। ঘ দিয়ে কি হবে?
ঘুঘু, ঘুঘু,
হ্যাঁ, ঘু ঘু। আবার ঘ পড়েছে, আবার ঘ পড়েছে।
ঘ, ঘর,
ঘর। কে বললো ওটা? লালচাঁদ।
লালচাঁদ।
এবার র, র বল, র, র, র,
ঘর। ঘরের শেষে কি আছে? হ্যাঁ, র। র, র দিয়ে কি হবে?
রাধা হাঁস, রাজহাঁস,
রাজহাঁস। রাধা হাঁস কি? রাজহাঁস। রাজহাঁস।
আরে
হাঁস। শেষে কি পড়েছে?
হাঁস, স,
দন্তস্ব, তাই তো? বলো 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 বলো, দন্তস্ব দিয়ে বলো, একটা বলো। কি সুন্দর।
ষাঁড়।
সিংহ। কে বললো? সিংহ বলেছে। বাহ, বেশ। তাহলে খেলাটা কেমন লাগলো বলো?
ভালো।
কি হেভি। তাহলে সবাই মিলে একটু হাততালি দাও দেখি।